সাক্ষ্য বাড়ির সবাই মেনে নিয়ে বরণ করে নিল সাক্ষ্যর পরিবার। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার কারেগা সিরিয়ালে এমনটাই দেখতে চলেছি। দেখা যায় সাক্ষ্য ও ঝিল তাদের আইনজীবীর কাছে যায়। সেখানে উকিল সাক্ষ্যকে প্রশ্ন করেন তার কি কিছু বলার আছে। সাক্ষ্য জানায় বিয়ের সিদ্ধান্তটা আগে থেকেই নেওয়া ছিল। উকিল তখন জানতে চান তাহলে এখনও কি সেই বিয়ে টিকবে? সাক্ষ্য বলে সে বিদেশে থাকাকালীন বিয়ের বিষয় নিয়ে আলোচনা হয়েছিল, কিন্তু দেশে ফিরে এসে এমন এক পরিস্থিতি তৈরি হয় যে এখন আর এই সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব নয়। উকিল তখন বলেন তারা দুজনেই অনেক দূর এগিয়ে গিয়েছে। এরপর তিনি মিস্টার ঘোষালকে ভেতরে ডাকেন। ঠিক সেই সময় আরেকজন উকিল এসে জানান তিনি এর আগেই তাদের সঙ্গে কথা বলেছেন এবং তার মতে এই বিয়ে আর টিকবে না, তাই ডিভোর্স হয়ে যাওয়াই ভালো। কথা বলেই সেই উকিল চলে যান। এরপর মূল উকিল জানান যেহেতু ডিভোর্সের কাগজে স্ট্যাম্প পড়ে গেছে তাই আজ থেকেই তারা আলাদা, একে অপরের ব্যক্তিগত জীবন নিয়ে কেউ আর কথা বলতে পারবে না। তিনি স্পষ্ট করে বলেন আজ থেকে তাদের পথ সম্পূর্ণ আলাদা। সাক্ষ্য যখন ঝিলকে বলে এখন সে পুরোপুরি মুক্ত। এরপর সে আরও বলে এবার ঝিল চাইলে তার বয়ফ্রেন্ডকে বিয়ে করতে পারে। ঝিল পাল্টা প্রশ্ন করে তাহলে সাক্ষ্য কি চৌধুরী ম্যামকে বিয়ে করবে না? সাক্ষ্য জানায় সে বাইরে থেকে টাকা দিয়ে ওকে অফার দিয়েছিল, কিন্তু চৌধুরী সেই প্রস্তাব গ্রহণ করেনি। ঝিল বলে তার এক ঘনিষ্ঠ বন্ধু 1 লক্ষ টাকা দিতে চেয়েছিল, কিন্তু সেও নেয়নি, কারণ সে গরিব হলেও কারোর দয়ার টাকা নিতে যায় না। সাক্ষ্য জানায় চৌধুরীর বাড়ির লোকেরাও তাকে কয়েক লক্ষ টাকা দিতে চেয়েছিল, কিন্তু সে তা প্রত্যাখ্যান করেছে। ঝিল বলে চৌধুরী খুব কাছের মানুষ বলেই সে টাকা নেয়নি। উকিল জানিয়ে দেন তিনি আনুষ্ঠানিকভাবে স্ট্যাম্প মেরে দিয়েছেন। এরপর ঝিল ও সাক্ষ্য উকিলের চেম্বার থেকে বেরিয়ে আসে। বাইরে এসে সাক্ষ্য বলে ডিভোর্স হয়ে যাওয়ার পর ঝিল একবারের জন্যও পেছনে তাকায়নি। সে মনে মনে ভাবতে থাকে ঝিল কেমন মনের মেয়ে, একটুও কি তার খারাপ লাগছে না? হঠাৎ করেই ঝিলের মাথা ঘুরে যায় আর সাক্ষ্য তাকে ধরে ফেলে। সে উদ্বিগ্ন হয়ে বলে এটা কি করছ, তুমি তো জানো তোমার শরীর ভালো নেই। তখন সাক্ষ্যকে জিজ্ঞেস করা হয় সে কি ঝিলকে চেনে। সাক্ষ্য উত্তর দেয় ঝিল তার স্ত্রী। এরপর দুজনে সেখান থেকে চলে যায়। পথে ঝিল সাক্ষ্যকে জিজ্ঞেস করে সে কেন মিথ্যে বলল। সাক্ষ্য জানায় সে ভুলে গিয়েছিল যে কিছুক্ষণ আগেই তাদের ডিভোর্স হয়ে গেছে। এদিকে সাক্ষ্যর বাড়িতে চৌধুরী আসে। সাক্ষ্যর দিদিমা বলেন তিনি ঠিকই চৌধুরীর কথাই ভাবছিলেন। চৌধুরী জানান তিনি শুনেছেন সাক্ষ্য নাকি ওই মেয়েটিকে নিয়ে কোর্টে গিয়েছে। সাক্ষ্যর মা বলেন সাক্ষ্য এখন আর ফোন করে না, কারণ সে স্পষ্ট করে বলে দিয়েছে কেউ যেন তার ব্যক্তিগত জীবন নিয়ে নাক না গলায়। দিদিমা তখন চৌধুরীকে একবার ফোন করে খোঁজ নিতে বলেন। অন্যদিকে ঝিল বাড়ি ফিরে দেখে বস্তির লোকজন জড়ো হয়েছে। মেনুকা মাসি বলে ঝিলের সঙ্গে যা হয়েছে তাতে তাদের পাশে দাঁড়ানো উচিত। ঝিলের মা মজা করে বলে তাহলে কি সবাইকে মিষ্টি খাওয়াতে নিয়ে যাবে? ঝিল বিরক্ত হয়ে বলে এসব কথা শুনতে তার ভালো লাগছে না।
মেনুকা বলে, তারা তো ঝিলের বিয়ের জন্য পাত্র খুঁজছিল। ঝিলের এক বন্ধু বলে, ও তোকে ডিভোর্স দিয়েছে আর তুই একবারও জানাসনি। ঝিল রেগে গিয়ে বলে, কেন বলিসনি, দাঁড়া আমি দেখছি। এরপর ঝিলের বান্ধবী বলে, এত ভালো মানুষের অভিনয় করে কি লাভ? ঝিল বলে, সে সত্যিই খুব ভালো মানুষ, তার বড় অপারেশন করিয়েছিল, তাকে বাঁচিয়েছিল। সে বলে, ওরা সবাই নিজের চোখে সেটা দেখেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন।